মুসলমান ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরের থেকে যারা শুনছেন, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। ইসলাম ডুবো ডুবো পবিত্র দিনসমূহ থাকে কিনা থাকে তা বোঝা বড় দায়। চারিদিকে যেভাবে ইহুদি, নাসারা, ওয়াহাবি, ইয়াজিদি, খারেজি এরা যেভাবে মোহাম্মদ ইসলামের উপরে লেগে পড়েছে, খুব মুসলিমা আসহাবে সুফফার দল বা সুফিবাদের দল, মুসলিমা তরিকাতপন্থী, তারা ওয়াহাবি, খারেজি, এজিদি এরা ভরপুর সারা বিশ্বে। যেইভাবে মুসলমানের উপরে অন্যায় অত্যাচারগুলো হইতেছে, আপনারা সকলেই চোখ মেলে দেখতেছেন, মুখ বুজে সহ্য করতেছেন। আসলে এই সময় সকল মুসলমানের কাজ এক হওয়া, সকল মুসলমান একই ইসলামের পতাকার নিচে আসা। সেটা হলো দিন বাঁচাও, ইসলাম বাঁচাও, কোরআন বাঁচাও, পাক পাঞ্জাতনের ইসলামের অঙ্গ সংগঠনমূলক সকলেই আত্মকোরবান দেওয়া। তাই সকল মুসলমান এক হওয়া, যেইভাবে বিশ্বে তৃতীয় বিশ্বযুদ্ধের ন্যায় লেগে পড়েছে, ইহা সকল মুসলমান যদি একত্র হয়, একত্রের শক্তি অনিবার্য, আপনারা জানেন। তাই কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে জাতীয় পার্টি দেখার সময় নাই। সমগ্র মুসলমান এক হও এবং ইসলামের পক্ষে দাঁড়াও, ফিলিস্তিনের পক্ষে দাঁড়াও। এবং এই যে ইরানের খামাখা ইরানের উপরে যে হামলা করলো ইসরায়েল, এ সম্বন্ধে আপনাদের কাছে আমি বিচার ছেড়ে দিলাম। তাই জাতিসংঘ এর বিচার করে না। জাতিসংঘ একমাত্র আমি বুঝি যে এই আমেরিকার পায়বন্দি, পশ্চিমা লবিস্ট, তারা এককভাবে ইরানের উপরে যে গুপ্ত চোরের মতো হামলা করেছে, ইহা কোনো রকম বিধান মাইনা নেয় না এবং ইহা আইনের পরিপন্থী নয়, আইনের বাহিরে এগুলো করেছে। এরা যেমন গুপ্তচোর, তেমন চোরের মতো রাত্রে অন্ধকারে আঘাত করেছে ইরানকে। ইসরায়েল একমাত্র উস্কানি ছাড়াই ইরানের উপরে বোমাবর্ষণ করেছে। ইরান তার পাল্টা জবাব দিছে। এখন বলতেছে যে না, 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 আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আগে আপনাদের মনে ছিল না, নিরীহ পাবলিককে আপনি হত্যা করেছেন, গণহত্যায় পরিণত হয়েছে ইসরায়েল। মনে রাখেন, আপনাকে এক সময় কিন্তু এই বিচারের কাঠগড়ায় দাঁড়াইতেই হবে। তাই আমি বলতে চাই, আপনারা খামাখা নিরীহ মানুষ, যুদ্ধের নামে নিরীহ মানুষকে হত্যা করেন, নারী ও শিশুদেরকে যেইভাবে হত্যা করছেন, আমি জাতিসংঘের কাছে এর বিচার চাই। আপনারা আমার সাথে একমত থাকলে লাইক দিবেন, শেয়ার দিবেন, আর যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকে কমেন্টে লিখে জানাই দেবেন। এই বলে সকল মুসলমানদেরকে আমি আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ।